সুপ্রিয় দর্শকমণ্ডলী, নমস্কার। হৃদয়ের গভীর থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভগবৎ গীতা শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক অনন্য পথপ্রদর্শক। প্রতিদিন যদি আমরা গীতা পাঠ করি বা শ্রবণ করি, তাহলে আমাদের জীবনে শান্তি, ধৈর্য, আত্মবিশ্বাস এবং সঠিক জীবনের দৃষ্টিভঙ্গি লাভ করতে পারি। গীতার মন্ত্র আমাদের মানসিক অশান্তি, হতাশা এবং দুশ্চিন্তা দূর করতে অসামান্য সাহায্য করে। এতে বলা হয়েছে, তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এই অমৃতবাণী আমাদের অকারণ দুশ্চিন্তা থেকে মুক্তি দেয় এবং আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। গীতা আমাদের শেখায় যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেও কিভাবে স্থির ও ধৈর্যশীল থাকা যায়। এটি জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করার শিক্ষা দেয় এবং যে কোনো সমস্যাকে সমাধান করার ক্ষমতা বাড়ায়। ভগবৎ গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল নিষ্কাম কর্ম, অর্থাৎ প্রতিদানের আশা না করে সৎভাবে নিজের কর্তব্য পালন করা। এটি আমাদের স্বার্থপরতা কমায় এবং পরিবার ও সমাজকে সুন্দরভাবে পরিচালনা করতে শেখায়। তাই আসুন আমরা গীতার জ্ঞানের আলোয় নিজেদের জীবন আলোকিত করি এবং এক সুন্দর, শান্তিপূর্ণ ও অর্থবহ জীবন গড়ে তুলি। গীতায় বলা হয়েছে, যে ব্যক্তি বিশ্বাস ও ভক্তিসহ কাজ করে সে সর্বদা আনন্দে থাকে। এতে ভয় ও সন্দেহ দূর হয় আর দৃঢ় বিশ্বাস জন্মায়। ভগবৎ গীতা আমাদের আত্মশুদ্ধি, ধৈর্য, সহনশীলতা, বিনয়, দয়া এবং সদাচার গুণ বিকাশে সহায়ক। এটি আমাদের ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল নাগরিক হতে শেখায়। গীতা শিক্ষা দেয় কিভাবে সুখ ও দুঃখের ঊর্ধ্বে থেকে স্থিতিশীল থাকা যায়। আধুনিক মনোবিজ্ঞানেও গীতার শিক্ষা মানসিক চাপ ও হতাশা দূর করার জন্য অত্যন্ত কার্যকর। পারিবারিক ও সামাজিক জীবনে সম্পর্ক ভালো রাখতে গীতার শিক্ষা অমূল্য। এটি অহংকার কমিয়ে নম্র ও সহানুভূতিশীল হতে বলে। ভগবৎ গীতা চূড়ান্ত মোক্ষ অর্জনের পথ দেখায়। এতে বলা হয়েছে, আত্মা অমর, তাই মৃত্যু ভয়ের কোনো কারণ নেই। যদি আপনি দৈনন্দিন জীবনে সুখ ও সাফল্য চান, তবে গীতার শিক্ষা অনুসরণ করুন। এটি আপনাকে ভেতর থেকে শক্তিশালী করবে এবং আপনার জীবনের গতি ও দৃষ্টিভঙ্গি বদলে দেবে। জীবনে দুঃখ ঠিক ততক্ষণই থাকে যতক্ষণ আমরা তাকে আমাদের মনে স্থান দিই। যখন আমরা কোনো দুঃখজনক ঘটনার কথা বারবার চিন্তা করি, তখন সেই দুঃখ আমাদের অন্তরে বেঁচে থাকে। কিন্তু যদি আমরা সেই দুঃখকে আমাদের মনে স্থান না দিয়ে তাকে প্রত্যাখ্যান করতে শিখি, তাহলে সেই দুঃখ আপনা আপনি মিলিয়ে যায়। তাই আসুন আমরা গীতার জ্ঞানকে গ্রহণ করি এবং জীবনের প্রতিটি পদক্ষেপে স্থিরতা, আনন্দ ও সঠিক পথের সন্ধান পাই। ভগবৎ গীতার শিক্ষা আমাদের জীবনের পথপ্রদর্শক হয়ে উঠুক, এটাই আমাদের প্রার্থনা। প্রত্যেক অন্ধকার রাতের পরেই একটি সোনালি সকাল আসে, এটাই জীবনের চিরন্তন নিয়ম। খারাপ সময়ের পর ভালো সময় অবশ্যই আসে। কঠিন সময়ের পর সুখ আমাদের জন্য অপেক্ষা করে, শুধু ধৈর্য ধরে সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করতে হয়। যখন আমরা আমাদের ভেতরের দুর্বলতাগুলোকে স্বীকার করি এবং সেগুলো অতিক্রম করার সাহস অর্জন করি, তখনই দুঃখ আমাদের জীবন থেকে দূরে সরে যায়।
এই সাহসই আমাদের আত্মবিশ্বাসে ভরিয়ে তোলে এবং জীবনে নতুন আশার আলো দেখায়। সত্যিকারের সুখ কোনো বাহ্যিক জিনিসে পাওয়া যায় না, বরং এটি আমাদের অন্তরের গভীরে লুকিয়ে থাকে। যখন আমাদের মন শান্ত থাকে, তখন আমরা যে কোনো পরিস্থিতিতেই আনন্দ অনুভব করতে পারি। সময় সমস্ত ক্ষত সেরে তোলে, তাই শুধু ধৈর্য ধরে অপেক্ষা করা শিখতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের কর্মে মনোনিবেশ করে এবং ফলের চিন্তা ত্যাগ করে, সেই প্রকৃত সুখ অনুভব করতে পারে। যখন আমরা আমাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করি এবং ফলের চিন্তা করি না, তখন আমাদের মন দুশ্চিন্তা ও দুঃখ থেকে মুক্ত হয়। তাই আসুন আমরা জীবনকে ধৈর্য, সাহস এবং আত্মবিশ্বাস দিয়ে এগিয়ে নিয়ে যাই। মনে রাখবেন, প্রতিটি খারাপ সময়ই ভালো সময়ের বার্তা নিয়ে আসে। সময়ই সবচেয়ে বড় ঔষধ, এটি সব ব্যথা সারিয়ে দেয় এবং আমাদের সামনে এগিয়ে চলার পথ দেখায়। এটি ভগবৎ গীতার শেখানো কর্মযোগের এক অমূল্য শিক্ষা। দুঃখের মোকাবেলা করার সাহসই আমাদের প্রকৃত শক্তি। যখন আমরা দুঃখের মুখোমুখি হই, তখন আমাদের ভেতরের শক্তির অনুভূতি জাগ্রত হয়, যা আমাদের আরও দৃঢ় ও অটল করে তোলে। মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা দূর করুন, আপনার আত্মা তখনই আনন্দে ভরে উঠবে। ইতিবাচক চিন্তা আমাদের দুঃখ কমাতে সাহায্য করে এবং জীবনকে নতুন করে দেখার চোখ দেয়। জীবনের যে কোনো ব্যর্থতা আমাদের নতুন একটি পথ দেখানোর জন্য আসে। প্রতিটি ব্যর্থতা আমাদের আরও ভালো হতে শেখায়। দুঃখ এবং সুখ জীবনচক্রের দুটি চাকা। এই চাকা দুটি আমাদের জীবনের ভারসাম্য বজায় রাখে। সুখ ও দুঃখ একই মুদ্রার দুই দিক, যা আমাদের জীবনের আসল অর্থ বুঝতে সাহায্য করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি তার ইচ্ছাগুলোর উপর নিয়ন্ত্রণ রাখতে পারে এবং নিজের আত্মাকে চিনতে পারে, সে সকল দুঃখ থেকে মুক্ত হয়ে যায়। ইচ্ছাগুলোর নিয়ন্ত্রণ এবং আত্মার পরিচয় পাওয়া, এটাই প্রকৃত সুখের পথ। প্রকৃতির প্রতিটি ছোট ছোট বিস্ময়ের মধ্যে আনন্দ লুকিয়ে আছে, শুধু সেই আনন্দ দেখার দৃষ্টি থাকতে হবে। প্রকৃতি আমাদের এমন এক শান্তি ও সুখ দিতে পারে, যা আমাদের দুঃখ দূর করতে সক্ষম। জীবনকে সহজ করে নিন, দুঃখ আপনা আপনি মুছে যাবে। সরলতা গ্রহণ করলে অপ্রয়োজনীয় সমস্যা ও মানসিক চাপ দূর হয়ে যায়। প্রতিটি কঠিন সময়ের পর যে জয় আসে, সেটাই জীবনের সবচেয়ে বেশি সুখকর অনুভূতি। শ্রীকৃষ্ণ বলেন, সংসারে কিছুই চিরস্থায়ী নয়, তাই দুঃখও স্থায়ী নয়। এই দুঃখকে সহ্য করুন, কারণ এটিও একদিন কেটে যাবে। জীবন হলো চলমান, প্রতিটি মুহূর্ত আমাদের শেখায় এবং এগিয়ে চলার সাহস দেয়। জীবন বদলায়, সময় বদলায়, তাই আমাদের কঠিন সময়ও ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। ক্ষমা করার ক্ষমতাই হলো সবচেয়ে বড় শান্তির মাধ্যম। যখন আমরা অন্যদের ক্ষমা করি, তখন আমাদের অন্তর হালকা হয়, আর এর মাধ্যমেই আমাদের দুঃখ দূর হয়। সত্যিকারের সুখ লুকিয়ে থাকে অন্যের মুখে হাসি ফুটানোর মধ্যে। অতীতকে ভুলে বর্তমানে নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করুন, এটাই সুখের চাবিকাঠি। অতীতের স্মৃতি আঁকড়ে না ধরে বর্তমানকে উপভোগ করলে জীবনের দুঃখ অনেকটাই কমে যায়। জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো একটি শান্ত ও তৃপ্ত মন।
ধন সম্পদের চেয়েও গুরুত্বপূর্ণ হল মনের শান্তি, কারণ এটাই প্রকৃত সুখ। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের আত্মাকে চিনতে পারে, সে পৃথিবীর সমস্ত কষ্ট থেকে মুক্ত হতে পারে। জীবনে প্রতিটি চ্যালেঞ্জ আমাদের নাড়া দেয়, কিন্তু যখন আমরা আত্মার গভীরে যাই, তখন সবকিছু শান্ত ও পরিষ্কার হয়ে যায়। প্রত্যেক বড় সফলতা শুরু হয় ছোট ছোট পদক্ষেপ দিয়ে। তোমার যে স্বপ্ন বা লক্ষ্য রয়েছে, তা অর্জনের জন্য ধৈর্যের সঙ্গে ধীরে ধীরে এগিয়ে যাও। প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে। যেসব জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই, তা নিয়ে চিন্তা করা শুধুই সময়ের অপচয়। জীবনে এমন অনেক কিছুই ঘটে যা আমাদের হাতে নেই, তাই অপ্রয়োজনীয় চিন্তার বদলে নিজের শক্তি ও সময় সেই সব কাজে লাগাও যা তোমার নিয়ন্ত্রণে রয়েছে। মনে রাখবেন, জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের নতুন কিছু শেখায়। তাই ধৈর্য, ক্ষমা আর ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে জীবনকে গ্রহণ করুন। শান্তি ও সুখ আপনার সঙ্গী হবেই। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের সুখ কর্মে নিহিত, ফলে নয়। যখন আমরা আমাদের কাজ নিষ্ঠার সঙ্গে করি, তখন সাফল্য স্বাভাবিকভাবেই আসে। জীবন তোমার, তাই অন্যদের মতামত অনুযায়ী নয়, বরং নিজের মতো করে বেঁচে থাকো। যারা সংগ্রামকে গ্রহণ করতে শেখে, তারা প্রকৃত জয় অনুভব করতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, নিজের বিশ্বাস কখনো হারিও না, কারণ সেটাই তোমার প্রকৃত শক্তি। প্রকৃত মুক্তি তখনই আসে যখন আমরা আমাদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারি। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো প্রতিশোধের ভাবনা পোষণ করেন না, কারণ তিনি জানেন সঠিক সময়ে এবং সঠিক কর্মের মাধ্যমে ঈশ্বর সমস্ত কিছুর হিসাব রাখেন। জীবনের পথে জোর করে কারো সঙ্গ চাওয়া উচিত নয়, বরং কেউ যদি স্বতঃস্ফূর্তভাবে পাশে আসে, সেটাই প্রকৃত আনন্দ। আমাদের জীবনে সফলতা আসে ভালো চিন্তা থেকে, আর ভালো চিন্তা আসে একজন ভালো মানুষের সঙ্গ থেকে। একা থাকলে নিজের চিন্তাগুলোর উপর নিয়ন্ত্রণ রাখুন, আর সবার মাঝে থাকলে জিহ্বার উপর নিয়ন্ত্রণ রাখুন। এটাই জীবনকে সুন্দর করে তোলে। কোনো সম্পর্কই আমাদের ইচ্ছায় গড়ে ওঠে না, কারণ আমাদের কোথায়, কবে, কার সঙ্গে দেখা হবে তা ঈশ্বরের হাতে নির্ধারিত। শ্রীকৃষ্ণ বলেন, সম্মান ও আত্মসম্মানের জন্য যদি একা থাকতেও হয় তবে থাকুন, কিন্তু নিজেকে কখনো দুর্বল হতে দেবেন না, কারণ আপনি যদি নিজেকে সম্মান করেন তবেই অন্যদের কাছ থেকেও সম্মান পাবেন। তাই জীবনকে নিজের মতো করে বাঁচুন, বিশ্বাস, শক্তি আর ধৈর্যের সঙ্গে এগিয়ে চলুন। শ্রীকৃষ্ণের এই অমূল্য কথাগুলো আপনাকে পথ দেখাবে, শক্তি দেবে আর জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। যদি হৃদয় স্বচ্ছ হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে বিশ্বাস রাখুন, ঈশ্বর কোনো না কোনোভাবে আপনাকে সাহায্য করবেন। তবে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। এই পৃথিবী এতটা ভালো নয় যে আপনার বিশ্বাসকে ধরে রাখবে। জীবনের সমস্ত কিছুই ধীরে ধীরে একদিন শেষ হয়ে যায়। কঠিন সময় হলো সবচেয়ে বড় জাদুকর, কারণ এটি মুহূর্তের মধ্যেই মানুষের আসল রূপ উন্মোচিত করে। ভুল হলো জীবন নামক বইয়ের একটি পাতা মাত্র, কিন্তু সম্পর্ক হলো গোটা একটি বই। তাই যদি কখনো ভুল হয়, সেই পাতাটি ছিঁড়ে ফেলুন, তবে একটি পাতার জন্য গোটা বইটিকেই হারাবেন না।
সূর্যের আলো হোক বা আশার আলো, এটি জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেয়। ধৈর্য ও সত্য এমন দুটি শক্তি যা কখনো কাউকে নিচে নামতে দেয় না, না কারো উপায়ের নিচে, না কারো চোখের সামনে। একলা চলা সহজ নয়, তবে যদি হাল না ছাড়েন তবে সফলতা একদিন আসবেই। একা চলার প্রতিটি পদক্ষেপ আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করে এবং আপনার ব্যক্তিত্বকে বিকশিত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি তার লড়াই একা লড়ছে, একা পথ খুঁজে নিচ্ছে, কটু কথা সহ্য করছে, সে শুধু এগিয়ে চলুক, আমি তার সঙ্গে আছি। ধন সম্পদ দিয়ে জীবনের প্রকৃত অর্জন মাপা যায় না। প্রকৃত অর্জন হল নিজের সত্তার বিকাশ, ধৈর্য, সততা আর আত্মবিশ্বাস। তাই এগিয়ে চলুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। জীবনের প্রতিটি বাধা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। জীবনের প্রতিটি নতুন সূর্যোদয় নতুন আশার আলো নিয়ে আসবে। শেষ যাত্রার ভিড়ই বলে দেয় মানুষ তার জীবন কেমনভাবে কাটিয়েছে। সত্য কেবল তাদের কাছেই তেতো লাগে যারা মিথ্যার উপর বেঁচে থাকতে অভ্যস্ত। সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা নয়, বরং সিদ্ধান্ত নিয়ে তাকে সঠিক প্রমাণ করাই হলো প্রকৃত দক্ষতা। জীবন ও সম্পর্কের মূল্য অপরিসীম। কোন মানুষ নিখুঁত নয়, তাই সামান্য ভুলকে উপেক্ষা করে সম্পর্ক টিকিয়ে রাখুন। যখন কেউ সম্পর্ক ছিন্ন করতে চায়, তখন সে প্রথমেই তার মিষ্টি ভাষা হারায়। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে অনুসরণ করে নয়, নিজের স্বভাব অনুযায়ী জীবনযাপন করুন। সম্পর্ক এমনভাবে রক্ষা করুন যেন কখনো নিজে মান অভিমান করে নেন, আবার কখনো অন্যকে বুঝিয়ে নেন। সংযম পালন করা, ধ্যান করা আর চিন্তাভাবনা করে কথা বলা, এগুলো আসলে এক একটি শিল্প। যে ব্যক্তি সরাসরি সত্য কথা বলে, তার ভাষা কঠিন হলেও সে কখনো কাউকে প্রতারণা করে না। কর্ম খুব সতর্কতার সঙ্গে করুন, কারণ না তো আশীর্বাদ বৃথা যায়, না অভিশাপ। মনে রাখবেন, যদি পৃথিবী একদল নেকড়ের জঙ্গল হয়, তবে আপনিও তাদের রাজা। সফলতার পথে যারা আপনাকে আটকাবে, তাদের কথা শুনে পথ বদলাবেন না, কারণ সফলতা লজ্জায় নয়, সাহসে পাওয়া যায়। যদি জীবনে কেউ আপনাকে বাধা দেয়, তবে তাকে ধন্যবাদ দিন, কারণ যেসব বাগানে মালি থাকে না, সেগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগান, নিজের বিশ্বাস আর সততার সঙ্গে এগিয়ে যান। শ্রীকৃষ্ণের এই শিক্ষাগুলো আপনাকে শক্তি দেবে, পথ দেখাবে আর সফলতার পথে নির্ভীক রাখবে। পরিণতি ও উপলব্ধি, এগুলো জীবনের অপরিহার্য অংশ। ইতিহাস তারাই তৈরি করে যাদের নিয়ে প্রথমে সবাই হাসে। জীবনে সমস্ত সম্পর্কের সংখ্যা নয়, বরং সম্পর্কের গভীরতাই গুরুত্বপূর্ণ। জীবন একটি মেলা, যেখানে একদিন সবাইকেই ফেলে রেখে চলে যেতে হয়। সমস্যার কোনো নির্দিষ্ট আকার থাকে না, এটি আপনার সমাধানের ক্ষমতা অনুযায়ী বড় বা ছোট হয়। কাউকে কষ্ট দেবেন ততটাই যতটা আপনি নিজে সহ্য করতে পারবেন, কারণ কষ্ট দিতে আনন্দ লাগলেও নিজে কষ্ট পেলে চোখে জল আসে। বন্ধুরা, আশা করি এই কথাগুলো আপনাদের মনে কিছু না কিছু দাগ কেটেছে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আরও এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।